হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ এই বৃষ্টির দিনে আমি তোমার সাথে শেয়ার করব ঝাল ঝাল করে মুরগির মাংস রান্না করব। প্রথমে আমি একটা কড়ার মধ্যে তেল দিয়েছিলাম, এর মধ্যে আমি এখন কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা ভালো করে লাল হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু বাটা মশলা। এর মধ্যে আদা, রসুন, জিরা, সব মরিচ সব কিছু দিয়ে একটা বাটা বেটে নিয়েছিলাম। এর মধ্যে আমি এক্সট্রা আর একটু আদা বাটা, জিরা বাটা দিয়ে দেবো আর রসুন বাটা দিয়ে দেবো। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে কিছু দিয়ে দেবো মরিচের ফাঁকি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো। মশলাটা ভালো করে লাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে এবং ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব ধুয়ে রাখা মাংসগুলি। মাংসগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। মাংসগুলো আমার অর্ধেক কষানো হয়েছে। আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু আলু। আসলে আলু দিলে আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি আলু দেবো, কিন্তু তোমরা ইচ্ছে করলে আলুটা নাও দিতে পারো। ভালো করে আলু দিয়ে তারপর আবার কিছুক্ষণের জন্য মাংসটা কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা গুঁড়ো করা দারচিনি, এলাচ ফাঁকি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন পানি। আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। অলরেডি তরকারিটা আমার বলক আসে গেছে। এর মধ্যে আমি কিছু পরিমাণ দারচিনি, এলাচের ফাঁকি আবার একটুখানি দিয়ে দেবো। দিয়ে আর একটুখানি ভালো করে রান্না করে নেব।
আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। অলরেডি আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন আমি তরকারিটা নামিয়ে নেব। এখন আমি তরকারিটা একটা ডিশের মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা বাসায় ট্রাই করো। আর যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।